দুটি ভিন্ন জায়গায় দুটি ভিন্ন কর্মসূচি আজ রূপায়ণ করল কাঁথির ফেয়ারফিল্ড এক্সেলেন্স পরিবার। দুবদা ভগিনী নিবেদিতা স্পোর্টস অ্যান্ড কালচারাল অ্যাসোসিয়েশনের সাথে যৌথ উদ্যোগে একটি মহৎ রক্তদান শিবির আজ সংগঠিত হয়। নতুন বছরের এইটিই ছিল ফেয়ারফিল্ড এক্সেলেন্সের প্রথম রক্তদান শিবির। এই শিবিরে সাতজন মহিলা সহ মোট 35 জন মহান রক্তদাতা রক্তদান করেন। Bureau report, News Bharat 24 hours.
আজ এখানে পেটুয়াঘাট এলাকায় ক্লাব ফিউচার, তারা প্রতি বছর সরস্বতীর আরাধনা করে থাকে, সেই উপলক্ষে আজ একটি মহতি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছিল ক্লাব ফিউচার এবং তাদের সহযোগী ছিলাম আমরা ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবার। এই শিবিরে শিশুরোগ বিশেষজ্ঞ, মেডিসিনের ডাক্তারবাবু সহ চোখের ডাক্তারবাবু এবং অন্যান্য ডাক্তারবাবুরা প্রায় 2 শতাধিক মানুষকে তারা পরিষেবা প্রদান করেছেন। শুধু ডাক্তার দেখানো নয়, সেই সঙ্গে সঙ্গে এখানে রক্তের পরীক্ষা, ইসিজি সহ কয়েকটি শারীরিক পরীক্ষা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে। এই ফিউচার ক্লাব বা এই প্রতাপপুর পেটুয়াঘাট এলাকা প্রত্যন্ত গ্রামে অবস্থিত, এখানকার মানুষজন ঠিকমতো স্বাস্থ্য পরিষেবা পেয়ে থাকেন না। সেই কথা মাথায় রেখে ক্লাব ফিউচার এই যে মহতি উদ্যোগ গ্রহণ করেছিল, তার জন্য আমরা ক্লাব ফিউচারকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা ক্লাব ফিউচারের কাছে আবেদন করব আগামী দিনেও যাতে তারা এই কর্মসূচিটাকে চালু রাখতে পারে, সেই বিষয়ে যাতে তারা উদ্যোগ গ্রহণ করে।
বাগদেবী আরাধনা উপলক্ষে ক্লাব ফিউচারের ব্যবস্থাপনায় ও ফেয়ারফিল্ড এক্সেলেন্সের সহযোগিতায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আজকে আয়োজন করা হয়েছিল। প্রায় 2 শতক মানুষ আমাদের এই পরিষেবায় অংশগ্রহণ করেছিলেন। উক্ত স্বাস্থ্য পরীক্ষা শিবিরে শিশুরোগ বিশেষজ্ঞ ও চক্ষুরোগ বিশেষজ্ঞ, জেনারেল মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসকগণ স্বাস্থ্য পরীক্ষা করেছিলেন। ডাক্তারবাবুগণ রক্তের কিছু পরীক্ষা সহ কিছু পরীক্ষা বিনামূল্যে করেছেন। আগামী বছর আমরা এটা আরও বড়োভাবে এই অনুষ্ঠানটা করতে চাই।
ঠিক আছে।
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা খেচাক দম, ছ পাই ছেলে ন পাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো।
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান 2025-এ।
আপনারাও আসছেন তো?